আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বর্ষিয়ান নেতা নির্মল কর, ব্লকের সভাপতি পঙ্কজ দাস এবং উপপ্রধান সব্যসাচী বিশ্বাসের উপস্থিতিতে আয়োজন করা হয়েছিল ২১শে জুলাই উপলক্ষে প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ছাত্র, যুব ছাড়াও মোহনপুর পঞ্চায়েতের সদস্য এবং সদস্যরা। কিভাবে তারা আগামী ২১শে জুলাই যাবে এবং কিভাবে তাদের যাতায়াতের যে পথ অতিক্রম করবে সেটাই তাদের তুলে ধরলেন এই সব নেতারা।
কি নিয়ে আজকে মিটিং?
আপনারা শুনে নিন কী কী করবেন তারা।
২১শে জুলাই শহীদ দিবস আমরা শ্রদ্ধার সহিত পালন করি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালের পর থেকে প্রতি বছর এই দিন পালন করেন, শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। সেই শহীদ দিবসে ২১শে জুলাই ধর্মতলায় যাওয়ার জন্য আমাদের প্রতিনিধি নিয়ে আজকে
আজকের এই প্রস্তুতি কত লোক নিয়ে যাবেন ভাবছেন এবার?
আমাদের মোহনপুর থেকে আমরা কম বেশি ৩০০ সাড়ে ৩০০ বাসে যাবে বা বাইক যাবে।
আপনার নাম
আমার নাম পঙ্কজ কুমার বিশ্বাস।
কি বলবেন? এবারে ২১শে জুলাইকে আপনি কি চোখে দেখছেন?
এবারের ২১শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, আমরা যা দেখি মমতা বন্দ্যোপাধ্যায় চোখ দিয়েই, তিনি বলে দিয়েছেন ২১শে জুলাই এই আপনার ২৯টা সিটে জয়লাভ, আজকের ৪টে সিটে জয়লাভ, এই মিলিয়ে এটা বিজয় উৎসবে পরিণত। বাংলার মামাটি মানুষকে শ্রদ্ধা জ্ঞাপন,
এবারে ২১শে জুলাইয়ের বিজয়,
১৩ জন শহীদকে স্মরণ রেখে করা।
এবারে ২১শে জুলাইটা কি বিজয় উৎসব হিসেবে পালন করবে তৃণমূল কংগ্রেস?
হ্যাঁ, এবারে ২১শে জুলাই বিজয় উৎসব হিসেবেই পালন হবে এবং বাংলার মামাটি মানুষকে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। বাংলার এই জয়লাভের জন্য তাদের যে সমর্থন তৃণমূল কংগ্রেসের প্রতি সমর্থন করি, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করি। ২১শে জুলাই ১৩ জন শহীদ দিবসকে ১৩ জন শহীদের স্মরণ সভা, এটা ৩১তম স্মরণ সভা। আমরা সবাই ২১শে জুলাই বাংলার তৃণমূল কংগ্রেসের কাছে একটা আবেগ, এই আবেগকে সামনে রেখেই আমরা ২১শে জুলাই যাব। এবং প্রায় আমার মোহনপুর থেকে ৫০০-র উপরে লোক।
কি বলবেন এবারে ২১শে জুলাই নিয়ে?
এবার ২১শে জুলাই এবার বলে কিছু না, আমাদের ২১শে জুলাই ১৯৯৩ সালে ২১শে জুলাই দিনটা যে গণহত্যা করেছিল আমাদের গণভোটের জন্য, তার এইবার ২১শে জুলাই আমরা সবাই যাবো। ২১শে জুলাই আমরা লোকসভা ভোটে ২৯টা সিট জয়লাভ করেছি, কিন্তু আমরা সেই দিনটাও ওই জয়ের জন্য মানুষ উৎসব করার জন্য ২১শে জুলাই দিনটা আমরা বেছে নিয়েছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ২১শে জুলাই দিনে অনেক শহীদদের তর্পণ আর আমাদের বিজয় উৎসব ২৯টা সিট আমরা জিতেছি, তার বিজয় উৎসবও আমরা ২১শে জুলাই দিনেই পালন করব।
আপনার নাম?
সব্যসাচী বিশ্বাস, উপপ্রধান মোহনপুর তৃণমূল।